Chuchura শহরে অনুষ্ঠিত হয়েছে একটি বড় মেলা, যার নাম expo মেলা। এই মেলাটি চুঁচুড়া সেকেন্ড গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়েছে। মেলাটি পঁচিশে ফেব্রুয়ারি থেকে এক মাস চলবে। যারা চুঁচুড়া স্টেশন হয়ে আসবেন তারা ঘড়িমোড় হয়ে এই মেলায় যেতে পারবেন, আর যারা নৈহাটি হয়ে আসতে চান তারা লঞ্চ পার করে এই মেলায় যুক্ত হতে পারেন। মেলায় প্রবেশ করতে হলে আপনাদের দশ টাকা দিয়ে টিকিট ক্রয় করতে হবে। চলুন এবার ভেতরে যাওয়া যাক। মেলাটি অনেক বড়, চলুন কিছু কিছু জিনিস আপনাদের দেখাই। এখানে সফটওয়্যার অনেক কিছু পাওয়া যাচ্ছে। ষাট টাকা মূল্যে ব্যাগের দোকান এটি। এটি একটি শান্তিনিকেতন কেন্দ্রিক দোকান। কাঁচের চুড়ি কিনতে হলে এখান থেকে নিতে পারেন। ছেলেদের জন্য এই একটি দোকানই অবস্থিত। সবজি কাটার সরঞ্জাম এখানে বিক্রি হচ্ছে। কানের দুলের সামগ্রী অনেক আছে। এটি বাংলাদেশের শাড়ির দোকান। বাড়ির মেঝেতে পাতার জন্য কার্পেট নিয়ে যান। যা, মেলার টাইমিংটা তো বলাই হয়নি। প্রতিদিন তিনটে থেকে রাত সাড়ে নটা অবধি এই মেলা চলছে। বইপ্রেমীদের জন্য বইয়ের দোকানও আছে। এই দোকানে গোপালের নানারূপ সামগ্রী দেখতে পাবেন। এই দোকানটি দেখুন, ইনি তো মেলার মধ্যেই কল লাগিয়ে ফেলেছেন। এই মেলায় দশ টাকা, পনেরো টাকা এবং কুড়ি টাকার সেলের জিনিসও দেখতে পাবেন। এই দোকানে ছোটবেলার কিছু স্মৃতি বিক্রি হচ্ছে। আর তারপরেই হ্যান্ডমেড চকলেট। একটু ব্যাগও দেখে নিন।
পোড়ামাটির জিনিসপত্রই বা কেন বাদ যাবে? ঘর সাজাতে হবে তো, তাই ফুল তো লাগবেই। আলমারির শোভা বাড়াতে মাটির তৈরি এই জিনিসগুলি তো নিয়ে যেতেই হবে। এই ছোট ছোট সাইকেলগুলো কে চালাবে বলুন তো? চা প্রেমী মানুষদের প্রিয় দোকান। একটু জামা কাপড়ও দেখে নেওয়া যাক। বেশ বেশ, অনেক হয়েছে, এবার খাওয়া দাওয়ার পালা। দেখুন তো কি কি দোকান আছে। খাওয়া দাওয়ার শেষে একটু এন্টারটেনমেন্টও তো চাই, তাই না? চলুন চলুন।
Like, comments, subscribe my channel.